ভারতীয় ফুটবলে বাঙালি ফুটবলারদের সংখ্যা হাতে গোনা। বাংলা ফুটবলের দৈন্য দশা দেখে উদ্বিগ্ন প্রাক্তন ফুটবলাররাও। মেহতাব অসীমদের মতো বিদেশিদের ভিড়ে কোথাও, তাদের মতে বিদেশিদের ভিড়ে কোথাও হারিয়ে গিয়েছেন বাংলার ফুটবলাররা। মানসিকতা বদলালেই বাঙালিদের পিছিয়ে থাকতে হবে না বলে দাবি মেহতাবদের।
চলছে কলকাতা football লিগ, শুরু হয়ে গিয়েছে ডুরান্ড কাপও। আইএফএ থেকে নিয়ম করা হয়েছে কলকাতা লিগে প্রথম একাদশে খেলাতেই হবে চারজন বঙ্গ সন্তানকে। কিন্তু বাংলার football পিছিয়ে রয়েছে কয়েক মাইল দূরে। জাতীয় football দলের প্রথম একাদশে বাঙালি ফুটবলারদের কার্যত দেখাই মেলে না। দীপেন্দু বিশ্বাস, অসীম বিশ্বাসের পর সেভাবেই বাঙালি স্ট্রাইকারও উঠে আসেনি। বিদেশি স্ট্রাইকারদের প্রতিপত্তিতেই বাঙালি ফুটবলাররা আর কেউ স্ট্রাইকার হতে চাইছেন না, এমনই দাবি অসীম বিশ্বাসের।
স্ট্রাইকারের কথা বলতে গেলে অ্যাকচুয়ালি নেই যে না সেটা না, হবে, হবে না এটাও না, হবে, তাদের খেলতে হবে। কেননা আমাদের বাঙালি প্লেয়ার এখন বেশিরভাগ স্ট্রাইকার খেলতে চাইছে না, যেহেতু ফরেনারদের একটা ভিড় বলে। কিন্তু আমি যখন এখন কোচের দায়িত্বে আছি একটা দলে, তো আমি চেষ্টা করবো সবসময় যাতে স্ট্রাইকার বেরোয়।
কলকাতা ময়দান কাঁপানো আরও এক বাঙালি প্রাক্তন ফুটবলার হলেন মেহতাব হোসেন। তার মতে বাংলায় football প্রতিভার অভাব নেই, শুধু মানসিকতাতেই পিছিয়ে পড়ছেন বাঙালিরা।
দেখো, আমাদের মধ্যে কোয়ালিটি আছে, মেন থিং হচ্ছে মেন্টাল, মেন তাদের মেন্টালি বুস্ট আপটা খুব দরকার। এইগুলো যদি করা যায়, I think আমার মনে হয় তারা একটা জায়গা পৌঁছাতে পারবে আর তাদের ভালোটা বুঝতে পারবে।
বর্তমানে কলকাতা একটি একাডেমির সঙ্গে যুক্ত হয়ে তরুণ প্রতিভা তুলে আনার কাজ করছেন অসীম বিশ্বাস এবং মেহতাব হোসেন। অর্কদীপ্ত মুখার্জির রিপোর্ট, Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.